মাঝে মাঝে দেখি যে হয়তো প্রেমে কোনো ছ্যাঁকা খেলো আর সঙ্গে সঙ্গে নিজের জীবনটা শেষ করার একটা পরিকল্পনা করে, আমি বেঁচে থাকবো না, কি মদ খাবো, আরও যা যা খেলে শরীর ক্ষতি হয় তাই তাই খাবো। কেন? বহুত মূল্যবান জীবনটা। যে চলে গেছে ভালো হয়েছে, থাকতে কান্না করার থেকে চলে গেছে বেশ বেটার হয়েছে। কারণ সে থাকলে হয়তো জীবনে তোমাকে সারা জীবন এইভাবেই কাঁদতে হতো। তার জন্য নিজের জীবনটা কেন শেষ করবে ভাই? তাকে দেখিয়ে দাও বেঁচে থেকে যে যার জন্য চলে চলে গেছে তাকে কল্পনাও করতে পারবে না, তার থেকে বেটার হয়ে জীবন দেখিয়ে দাও। বেঁচে থাকার জন্যই জীবন, হেরে যাওয়াটাই বলে মরণ। কেন হেরে যাবে? লড়াই করে বেঁচে থেকে প্রমাণ করে দাও যে আমার দ্বারাও কিছু হতে পারে। তাই তো? যদি সঠিক মনে হয় তবে like, comment, share করে পাশে থেকো।